Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলে ভালো আছেন। আজকে আমরা ট্রাভেল করতে যাচ্ছি বসুমতি ট্রান্সপোর্ট লিমিটেড, ঢাকা থেকে নাওডোবা। এই ভিডিওতে বসুমতি ট্রান্সপোর্টের আমার ভ্রমণ অভিজ্ঞতা তুলে ধরার চেষ্টা করব। চলুন আমাদের ভিডিওটি শুরু করা যাক। তো চলুন শুরুতেই আমরা বাসের ইন্টেরিয়র সম্পর্কে জেনে আসি। এই বাসটির মধ্যে টু বাই টু ফরমেশনের মোট সাতচল্লিশটি সিটের ব্যবস্থা করা হয়েছে। প্রায় দুই থেকে তিন ঘন্টা জার্নি করার জন্য এই সিটগুলো পারফেক্ট। আমরা গাবতলী কাউন্টার অতিক্রম করে সামনের দিকে অগ্রসর হচ্ছি। গাবতলী মাজার রোড কোনো যাত্রী না পেয়ে আমাদের গাড়িটি কল্যাণপুরের দিকে অগ্রসর হচ্ছে। কল্যাণপুর পার হয়ে আমরা বর্তমানে অবস্থান করতেছি সংসদ ভবন। সংসদ ভবনের সৌন্দর্য দেখতে দেখতে আমরা ফার্ম গেটের দিকে অগ্রসর হচ্ছি। ফার্ম গেট আসতে না আসতে আমরা একটু জামের দেখা পাই। তো এই ফাঁকে চলুন আমাদের ড্রাইভারের সাথে একটু পরিচিত হয়ে আসি। আজকে আমাদের সাথে আছে বসুমতি ট্রান্সপোর্টের দক্ষ ও অভিজ্ঞ চালক মোহাম্মদ রাসেল ভাই। দেখতে দেখতে আমরা গুলিস্তান কাউন্টারে চলে আসি। পরবর্তী স্বাধীন এক্সপ্রেস বা বসুমতি ট্রান্সপোর্ট আসার আগ পর্যন্ত এই বাসটি এখানে যাত্রী নিতে পারবে। গুলিস্তান আসলে সবাই সাবধানে থাকবেন, কারণ এখানে চোর পকেট মার দিয়ে ভরা। পরবর্তী বাসটি আসার ফলে আমাদের গাড়িটি এখান থেকে বের হয়ে যায়। তো আমরা আস্তে আস্তে বাবুবাজার কদমতলির দিকে অগ্রসর হচ্ছি।
বাবুবাজার ব্রিজ পার হতে না হতে এখানে একটু জামের দেখা পেয়ে গেলাম, কিন্তু জামটা কোন কারণে বুঝতে না পারায় তো একটু হিমশিম খেতে হলো। তো সামনে যেতে যেতেই দেখি এখানে একটা জনসভা হচ্ছে। প্রায় আধা ঘন্টা চল্লিশ মিনিট জামে থাকার পর তো আমরা কদমতলির দিকে আসতে পারছি। তো আমরা জাম ঠেলতে ঠেলতে এখন এক্সপ্রেসওয়ের উপরে উঠে যাচ্ছি। তো এখন আপনারা অরিজিনাল সাউন্ড শুনে ভিডিওটি উপভোগ করুন। দেখতে দেখতে আমরা ধলেশ্বরী টোল প্লাজায় চলে আসি। এখান থেকে আমরা আমাদের গাড়িটি টোল দিয়ে বেরিয়ে গেল।
শেষ বিকালের সৌন্দর্য দেখতে দেখতে আমরা পদ্মা সেতুর দিকে অগ্রসর হচ্ছি। কিছু দূর যেতে গ্রিনল্যান্ড ব্যাঙের সাথে দেখা। ব্যাঙ বলার কারণ হচ্ছে এই গাড়িটির বডি শেপ পুরো ব্যাঙের মতো তৈরি করা।
কিছু দূর আসার পরে আমরা পদ্মা সেতু টোল প্লাজায় চলে আসি। এখানে টোল দিয়ে আমাদের গাড়িটি বের হয়ে যায়। টোল দেওয়ার শেষে আমরা নাওডোবার দিকে অগ্রসর হচ্ছি।
তো দেখতে দেখতে আমি আমার গন্তব্যস্থলে চলে আসি। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।